এই যে বুধ শুক্রের প্রভাব, যাদের বুধ শুক্র একই ঘরে, বিশেষ করে কন্যা বা মিথুনের ঘরে বা মিনের ঘরেও যদি থাকে, বুধ শুক্র একভাবে থাকবে বুধ কন্যা মিন এবং ধনুর ঘরে, যে নক্ষত্রই নিক, এই ব্যক্তি চাতুরতা করবে, কুইক রেজাল্ট চাইবে এবং ভালো টকেটিভ হবে, ভালো কথা বলবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এদের রাহু মঙ্গল একত্রিত থাকে, বা রাহুর অপোজিটে মঙ্গল থাকে, বা মঙ্গলের অপোজিটে রাহু থাকে বা কেতু থাকে। এরা জীবনযাত্রায় কথাকে নির্ভর করে জীবনযাত্রা করে থাকে, জীবনযাত্রা করে থাকে কথার উপর নির্ভর করে, বাস্তবের ওপর নির্ভর করে কম। এরা বহু ক্ষেত্রে দেখা গিয়েছে অভিনয় জগতে ভালো পারদর্শী হয়, ভালো নাম করে। এরা প্রত্যেকেই প্রায় স্মার্ট এবং ভালো দেখতে হয়। যদি বৃহস্পতির ঘরে এই যোগটা সৃষ্টি হয়, বুধ এবং শুক্র যে নক্ষত্রেই থাকুক, কেতুর নক্ষত্রে থাকুক, রাহুর নক্ষত্রে থাকুক, মঙ্গলের নক্ষত্রে থাকুক, শনির নক্ষত্রে, শুধুমাত্র শনির নক্ষত্রে থাকলে কিছুটা স্নায়ু রোগ দেখা দিতে পারে, কিছুটা স্নায়ু রোগ দেখা দিতে পারে, হঠাৎ হঠাৎ রেগে যাবে। এরা সিস্টেমেটিক ভাবে কাজ করে অনেক পরে, আফটার ফর্টি এজ সিস্টেমেটিক ভাবে। তাও যদি দশা ভালো পায়, বুধের দশা যদি পায়, তাও তারা একটা সিস্টেমে চলতে পারে। তা নাহলে শুধু কথার ওপর এবং চাতুরতার ওপর জীবনযাত্রা করে থাকে।